কি পরিস্থিতি, আমি আসলে কিছু বুঝি না। এমনি করি কি
সময় মনুঘাটের দিকে যাচ্ছে।
কাপড় চোপড় কিনে হরে রয়েছে একদম মারা হিয়া মারছে বুকুরিটা ধরা লাগে।
ছোট ছোট। হ্যাঁ, আইতা।
চোরে মারছে তো কোনা হয়েছে নয়, ও জায়গা এনের কিটা করছে।
এ ইয়ে তো
ওদিক যায় তোর না দেখি দিছি আর মারি ডাড়ি।
হ্যাঁ, আমি মনুঘাটে আছি। মনুঘাটের একটা খবর আছে না? এই নাম্বারে মোবাইলটারে পাতরে করে ধরে একটা ভিডিও করে একটু তাড়াতাড়ি পাঠান।
আমরা তারা বাড়িতে আছি কয়ে।
আমরা তারা বাড়িতে আছি, আমরা একটু তাড়াতাড়ি পাঠান।
কিতা হয়েছে ঘটনা কালকে রাত্রে?
কালকে রাত্রে এরা দুইজন ঘরে ঢুকছে 2:30টার সময়। তারপরে 2:30টার সময় যখন ঘরে ঢুকছে, মেজোগা পায়খানাত যাইতো, এই পায়খানাত গেছে, বাচ্চা ইগা লগে আসলে হিয়া ধারে রয়েছে। ইয়া যখন ঘরে ঢুকছে, হিতির মা জিজ্ঞাসা করে দেন এই বাইরে কোন আছে? ক কাকুরা আছে। মনে করছে হিতি মনে করছে কাকুরা আছে। এইখানে তো কাকুরা টাকুরা কেউ নাই। হিতির বাপ লেফটিনে গেছে, লেফটিন তুন যাইতে লাইটিয়া খোলা ছিল, জ্বলছিল। হেয়ার পরে আইবার সময় দেখে দেন লাইট বন্ধ। তা হেতে মনে করছে দেন লাইটিয়া কারেন্ট গেছে কই। তারপরে এই হের পরে হাতে হিয়ানতুন দ্বারা ধাই দবড়ি আই হাতেরে হিয়ানে এই ইয়া করছে, চোখ মুখ বান্ধি এলাইছে। চোখ মুখ বান্ধি তারপরে হাতেরে মারছে, মারে মাথার দিয়ে বাইয়েছে, বুকে এই ভুসি মারছে। হাতে এবারে সেগুনে আজন দরজা খুলি বাইরেছি, আর হাতে দায়িত্ব এরিয়ায় চিত্ত হয়ে রয়েছে, চিত্তই হয়ে রয়েছে। আমি বাইরে গরটার ব্যাকসাইন চাইছি, হাতে উড়ি কয়া দেন আর বাড়ি করে খাচ্ছে, আর বাড়ি করে খাচ্ছে। হাতে মনে করছে যে কি হাতেরে ধরি আর কোনো গরু বার করি গেছে। এই কথা কই হাতেরে শাড়ি দিবার লগে হাতে আই এটা হরে গেছে। হরে যাবার পরে আই গরুঘর টরুঘর ব্যাগান তালাশ করে চাইছি না, দেখ গরুঘর ঠিক আছে, হাতেরে বান্ধি ফিরি হাতে লাশ করি সোরা গেছে।
কয়টার দিকে আছে চোরেরা?
আড়াইটা।
তো কয়জন আছে দেখছেন নি?
না, সেটা তো আমি তো ঘরে আসিলাম।
গরু টরু নিয়ে গেছে নি?
না।
নিতে পারছে না নাকি?
নিতে পারছে না।
এখন তাই কো?
এই এখন এই উদয়পুর।
যে যারে মারছে এর নাম কি?
যুবরাজ দাস।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরানগর 1 নাম্বার ওয়ার্ড, দাসপাড়া।
দাসপাড়া।
কয়টার দিয়ে ঘটনা রাত্রে?
2:30।
আপনার নাম?
আমার নাম ভবতোষ দাস।
তোমরা কি চান এখন?
এখন আমরা সুযোগ সুবিধা কি করে নন তারে হোলারে লইয়া টানাটানি, বুঝছেন নি?
এখানেই তো পাশে বিএসএফ ক্যাম্পাসে বিএসএফ থাকে।
থাকে তো থাকে।
সীমান্তের সঙ্গে। তো তারা কইতে পারে না, আইছে না?
বিএসএফরা আইছে না।
কেউ আছে না।
রাতে ডিউটি থাকেনি বিএসএফ?
তারা, আমরা তো এদিকে রয়েছি, এটা
তারা তো তার কাটার সাথে রয়েছে।
আমরা তো এটার খবর আর জানি না।
এই বিষয়ে।